তো ফাইনালি ভাবে আমরা উঠে পড়েছি বাসের মধ্যে। আর ভাই বাসটা কিন্তু বিলাসবহুল জাহাজের মতন থেকেও বড়। তো ভাই একদমই মিস করবে না এই ভিডিও, এই ট্যুরের ভিডিও ভাই ফাটাফাটি হতে চলেছে আর এনজয় তো হবে ফাটাফাটি। চলো দেখতে থাকো ভিডিওটা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। লে ভাই ফাটিয়ে দে বাসকে ভাই।
ভাই সেই লেভেলের মজা ভাই, দেখতে পাচ্ছ।
তো ভাই খিদা তো পেয়ে গেছে ভাই, খিদা পেয়ে গেছে, খাবো কি? দিয়ে দিয়েছে ভাই কচুরি ঘুগনি দিয়ে দিয়েছে সকালের না খাবার, কচুরি ঘুগনি মটর কলাই মাখা। তো ভাই খেয়ে নিয়েছি, গপ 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 করে খেয়ে নিয়েছি ভাই। হ্যাঁ নাচানাচি দেখলেও কি খিদা পায়, এখনও হবে নাচানাচি সেই লেভেলের, দেখতে থাকো সঙ্গে থাকো।
ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ।
এ ফল ফল এ বেদানা বেদানা কলা এ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভালো একদম।
হ্যাঁ ভাই, প্রথমেই চলে গেলাম গাদিয়ারা লঞ্চ ঘাটে। আর লঞ্চ ঘাট এখান থেকে যদি তোমরা যেতে চাও পূর্ব মেদিনীপুর বা সাউথ চব্বিশ পরগনা, আর পূর্ব মেদিনীপুর থেকে যদি গেঁওখালি থেকে দশ টাকার টোটো ভাড়া হলোই ব্যাস পৌঁছে যাবেন মহিষাদলের রাজবাড়ি। হ্যাঁ ভাই, তারপরে চলে গেলাম গড়চুমুকের জুলজিকাল পার্কের সামনে। আর এই পার্কের ভেতরটা এক একরের বেশি জায়গা নিয়ে জুড়ে অবস্থিত। আর ভাই এখানে তো রয়েছে একশোটারও বেশি হরিণ, আর পশু পাখি তো রয়েছেই। হরিণের পাশাপাশি তো রয়েছে বন বন বিড়াল, মেছো বিড়াল, তার সাথে রয়েছে এমু, মেকাও, ময়ূর, নীলগাই, কচ্ছপ, কুমির, পাইথন, একশোটারও বেশি বিভিন্ন প্রজাতির পাখি তো এখানে রয়েছে। হ্যাঁ ভাই, বিভিন্ন ধরনের উদ্ভিদ ও গাছ তো রয়েছে তোমার।
ও হলুদ বাঁশ গাছ দেখতে পাচ্ছ গাইস? মরে গেছে, মরে গেছে। আরে বাঁশগুলো হলুদ বাঁশ। কোথায় বসে আছিস রে কচি? ঠান্ডা এখন বেড়াচ্ছে।
তো তার পাশে তো রয়েছে রাজহাঁস, যেগুলো গ্রাম্য ভাষায় রাজহাঁস ও যে কোনো নামে পরিচিত হয় হয়ে থাকে, সেই রাজহাঁস এখানে রয়েছে এখন দেখতে পাচ্ছ।
এদিকে আয় পিকু কচু তাহলে।
আর এখানে তো বনমোরগ ছাড়া বিভিন্ন রকমের টিয়া পাখি শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি তো এখানে রয়েছে। আর ভাই এখানে আর কিছু নয়, এবার হরিণ দেখতে যাবো ভাই। হরিণের দিকে কি রয়েছে না রয়েছে চলো ওদিকে একটু যাওয়া যাক। আর ভাই এখানে দেখতে পাচ্ছ একটা কি এটা জানি না ভাই, লম্বা লম্বা ঠ্যাং পাখি দেখতে পাচ্ছ। যাই হোক, এটা কোনো ব্যাপার নয়, দেখাচ্ছি। এই তো ভাই দেখতে পাচ্ছ, এইটি হলো সেই পাখি। যাই হোক চলো এবার অন্যদিকে যাওয়া যাক। হ্যাঁ ভাই, এটার নাম রাগ পাইথন। এটি আমরা গ্রাম বাংলায় বলে থাকি মাল সাপ, যেগুলো পাহাড়ি অঞ্চলে দেখা যায়। হ্যাঁ ভাই, ওরই পাশে রয়েছে কুমির, যেগুলো গ্রাম বাংলায় বলে থাকি মিঠা জলের কুমির। এদের দৈর্ঘ্য হলো বারো ফুট ভাই, ওজন হলো একশো পঞ্চাশ থেকে তিনশো কেজি হয়ে থাকে। এদের আয়ু ভাই চল্লিশ থেকে পঞ্চাশ বছর। এরা ভাই একসাথে কুড়ি থেকে চল্লিশটা ডিম পাড়ে। আর ডিম ফুটতে ভাই পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিন সময় লাগে ভাই, ভাবা যায়। তো যাই হোক, এইটাই হলো কুমিরের বৈশিষ্ট্য। আর গাছের যে কলমগুলো, আম গাছে অন্য অন্য কলম গাছগুলো, তো তার পাশেই তো রয়েছে কচ্ছপ, বিভিন্ন রঙিন রঙিন রকমের কচ্ছপ রয়েছে, যেমন যেগুলো আমাদের গ্রাম বাংলা দেখা যায় তার থেকে আলাদা বলতে পারো কচ্ছপগুলো।
ও এটা কি গাছ, বাঁশ গাছ নাকি রে?
আয় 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 আয়। এ হরিণ না বাছুর কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ একদম বাছুর, বাছুর, বাছুর,
লম্বা মুখের বাছুর না?
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম বলছি বাছুর। ভাই ভিউটা দেখ, নীল নীল হয়নি কেন? নীল নয় কেন?
গাধার মতো তো
আর সেদিকে রয়েছে হরিণ।
একটু সামনে থেকে তুল না, জালগুলো দেখ।
তো এ তো ভাই পুরো পার্ক এখন আমাদের ঘোরা হয়ে গেছে। এখন আমরা যাব সেখানে খাওয়া দাওয়া করবো। এবারে খাওয়া দাওয়া করে এবারে ঘরের দিকে রওনা দেবো। চলো ঘরের দিকে যাওয়া যাক, আর সেখানে যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আর ভাই এখানটায় কেন এত ভিড়? এখানটায় এই সাইডটা এখন পিকনিক স্পট, এখানে মানুষজন পিকনিক করবে, আরে যা ইচ্ছা করছে, তাই এতখানি ভিড়। তো তারপরে সবাই খেতে বসে গেছে। আজকের মেনুতে কী ছিল একবার শুনে নাও। ফ্রাইড রাইস, মটর পনির, আলু ভাজা, সাদা ভাত, ডাল, মিক্স সবজি, চিকেন।
তো ভাই ফাইনালি বাসে উঠে পড়েছি। এবারে আমরা বাসে যেতে যেতেই এবার নাচানাচি ফাটাফাটি ভিডিও দেবে, আর এনজয় তো হচ্ছেই হবে। চলো।
रुको जरा, सबर करो।
তবে কেমন লেগেছে আজকের ভিডিওটা? আশা করি সকলে ভালো ভালো লেগেছে। আর ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। Tata, bye bye.